একজন আপু আমাকে বলতেছিল কমেন্ট করে যে আপু আপনি একের ভিতর 10। আমি বললাম কেন? সে বলল যে আপনি পেন্টিং করেন, ক্যালিগ্রাফি করেন এবং ড্রেস বানান, এর সাথে এই যেরকম হুপ আর্ট করেন, হাতের বিভিন্ন আপনি জুয়েলারি বানান, এরকম কত কি আপনার গুণ। মানে এরকম প্রশংসা শুনে আমার অনেক ভালো লাগলো। হয়তোবা সে কাছের মানে রক্তের কেউ নয়, তারপরে অনেক ভালো লাগলো যে এরকম প্রশংসা করলো। সত্যি বলতে কি, আমি যতই হাতের কাজ পারি না কেন, তবে কিন্তু আমি বাড়ি থেকে বা কোথাও থেকে, নিজের কোথাও থেকে এগুলোতে আমি কোনোভাবেই সাপোর্ট পাইনি। যদি কাছে থেকে সাপোর্ট পাইতাম তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারতাম এতদিনেই, কিন্তু এখন এসে একটু একটু করে সাপোর্ট পাচ্ছি মনে হয়, তার কারণে একটু একটু করে নতুন করে আবার আশার আলো দেখতে পাচ্ছি। আমার হাতের কাজ করতে ভীষণ ভালো লাগে, তবে সেটা সেলাই ফোড়া নয়, আমার যে কোনো হাতের কাজ করতেই ভীষণ ভালো লাগে। অনেকেই বলে যে তোমার ধৈর্য অনেক বেশি, তার কারণে এরকম খুঁটিনাটি বিষয়গুলো, এরকম খুঁটিনাটি জিনিসগুলো তুমি ধৈর্য সহকারে করতে পারো। আসলে নিজের প্রতি যখন কাজ শেষ হয়ে যায়, নিজের প্রতি নিজেই ভাবি সত্যি আমার অনেক ধৈর্য, না হলে এরকম কাজ আমি কিভাবে করলাম। জানি না আমি মানুষ হিসাবে কীরকম ধৈর্যশীল মেয়ে, তবে এইগুলো কাজের প্রতি আমি ভীষণ ধৈর্যশীল, কারণ এইরকম কাজগুলো ধৈর্য না থাকলে কোনোভাবে আপনি করতে পারবেন না, কারণ এই কাজগুলোতে আপনার প্রচুর রকমের ধৈর্য থাকতে হবে। আর আমার এই কাজগুলো করলে ভীষণ মন ভালো হয়ে যায়। আমার যদি মন খারাপ থাকে তাহলে আমি আর্ট নিয়ে বসি, পেন্টিং নিয়ে বসি, এর সাথে আমার মনটা ভালো হয়ে যায়। আর এটা আমার কতটা ভালো লাগার জিনিস সেটা আমার ভিডিও দেখলে একটু একটু বুঝতে পারবেন যে আমার এটা কতটা ভালো লাগার জিনিস। আর মাঝে মধ্যে যারা আমাকে কিছু গিফট করে, তারা যদি আমাকে এই আর্ট বিষয়ে কোনো কিছু গিফট করে তাহলে আমার ভীষণ ভালো লাগে। আর আমি আজকে এই কাজটা করতেছি, এটা হচ্ছে যে একটা হুপ আর্ট। আর এইটা আমি অনেক দিন আগে শুরু করেছিলাম, সেই থেকে করতেছি করতেছি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে এই কাজটা করেছি। আর এই হাতের কাজগুলোতে অনেক দেরি হয়। আমি এই প্রথম এই হুপ আর্ট করেছি, জানি না কেমন হয়েছে, তবে বাস্তবে দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এটা সেলও হয়ে গেছে, খুব কাছের একটা মানুষ নিয়েছে এবং তার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা দেখেছে তারা মোটেও অপছন্দ করবে না। তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এইরকম হুপ আর্ট কার লাগবে অবশ্যই কিন্তু জানাবেন। এই হুপ আর্টগুলো আপনারা মনের মতো ডিজাইন করে নিতে পারবেন এবং মনের মতো কথা লিখে নিতে পারবেন। এছাড়াও যদি কাউকে জন্মদিনের উপহার অথবা বিবাহ বার্ষিকীতে উপহার দিতে চান তাহলে এই গিফটটা কিন্তু বেস্ট হবে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার প্রিয় মানুষটার জন্য। আপনাদের পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন করেই আমি দিব, যদি আপনারা অর্ডার করে ফেলুন। আর যেহেতু এটা হাতের কাজ, তাই কিন্তু অর্ডারের সাথে সাথেই পাবেন না, একটু লেট হবে। আর এই আর্টটা দেখার পরে মনে হচ্ছে যে নিজের জন্য একটা বানিয়ে ফেলবো। নেক্সট আমার জন্য এইরকম একটা কাজ নিয়ে আসতেছি, এরকম ভিডিও নিয়ে আসতেছি, দেখার অপেক্ষায় থাকবেন। এ পর্যন্তই আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।